আজ শিলিগুড়ি রোটারি ক্লাবের পক্ষ থেকে ফ্রী ফুড ডিস্ট্রিবিউশন করা হয় এবং দমকল কর্মীদের পাশে দাঁড়িয়ে সামান্য কিছু মিষ্টি মুখের আয়োজন করেন রোটারি ক্লাবের সদস্যরা। আজ শিলিগুড়ি অগ্নি নির্বাপন অফিসে তারা ছোট্ট একটি অনুষ্ঠানের মাধ্যমে অন্যরকমভাবে বিজয়া মিষ্টি মুখ করান।
আমি শুভাশিস চ্যাটার্জি, আমি এবছরের রোটারির District 3240 district governor. 3240 district সম্বন্ধে আপনাদের একটু জাস্ট বলে রাখি, 3240 রোটারি ইন্টারন্যাশনালের একটা বৃহৎ টেরিটরি। যেমন আমাদের ধরুন ভারতবর্ষে পশ্চিমবঙ্গ একটা রাজ্য, সিকিম একটা রাজ্য, বিহার একটা রাজ্য, ওরকমই রোটারি ইন্টারন্যাশনাল এরকম রাজ্যের মতো ডিস্ট্রিক্ট নাম্বার থাকে। তো 3240 হচ্ছে, আমরা 3240-র মধ্যে পড়ি, যার এখতিয়ার হচ্ছে সমস্ত নর্থ ইস্ট সাতটা স্টেট, সিকিম এবং পশ্চিমবঙ্গের পার্ট অফ পশ্চিমবঙ্গ। তো এই বিরাট টেরিটরিটার এবছরের রোটারির প্রতিনিধি আমি। আমি শিলিগুড়ি থেকে বিলং করি, আর যখন শিলিগুড়ি থেকে বিলং করি তখন আমার শিলিগুড়ির সমাজের প্রতি একটা নৈতিক দায়িত্ব থেকে যায়। তো আজকে শিলিগুড়ির যে ছটি ক্লাব আছে, সবাই মিলে আমরা ডিসিশন নিয়েছি যে এবছরের শুভ বিজয়া তো একটু অন্য রকমের শুভ বিজয়া, হয়তো মিষ্টিমুখ আমরা করতে পারছি না বা করাতে পারছি না because of COVID-19, লোকের একটা সতর্কতার ব্যাপার আছে, কিন্তু তা বলে আমরা শুভ বিজয়াকে এরকমভাবে যেতে দিতে পারি না। আমরা একটু মিষ্টিমুখ অন্যরকমভাবে করছি। আর স্পেশালি যারা ফ্রন্টলাইন কোভিড ওয়ার্কার, একটু আগে শিবশঙ্কর যে কথাটা বলল যে যাদের লকডাউন হয়নি, যাদের কোনো ছুটি নেই, যারা প্রতিনিয়ত সমাজের জন্য আপনার এবং আমাকে সুস্থ এবং সবল রাখার জন্য লড়ে যাচ্ছেন, তো আমার মনে হয় তাদের প্রতি আমাদের দায়বদ্ধতা একটু বেশি। তো আমরা এই সিরিজ হিসাবে আমরা স্বাস্থ্যকর্মীদের টাচ করেছি, আমরা তার আগে প্রেস মিডিয়াকে টাচ করেছি এবং আজকে আমরা ফায়ার ব্রিগেড, যে শিলিগুড়ির ফায়ার ব্রিগেড আছেন, অগ্নি নির্বাপক দপ্তর, আমরা এই দপ্তরের আমাদের যে সঙ্গীরা আছেন, যারা প্রতিনিয়ত লড়ে যাচ্ছেন, প্রতিনিয়ত আমাদের সুরক্ষার জন্য কাজ করে যাচ্ছেন, তাদের আমরা একটু ফেলিসিটেট করার চেষ্টা করছি শিলিগুড়িতে। সেই অনুষ্ঠান হিসাবে আমরা এটা একটা নাম রেখেছি শুভ বিজয়া মিষ্টিমুখ। মিষ্টিমুখ যেটা বললাম সেটা একটু অন্যরকমভাবে মিষ্টিমুখ এবার আমরা করার চেষ্টা করছি।